রাজ্যে প্রতিনিয়ত অবৈধভাবে বাংলাদেশিরা প্রবেশ করে যাচ্ছে। বৃহস্পতিবার রাত গোপন খবরের ভিত্তিতে শান্তিরবাজার থানার police জানতে পারে শান্তিরবাজার মহকুমার কাঠালিয়া এলাকায় অবৈধভাবে অনুপ্রবেশ করে এক বাংলাদেশি বসবাস করছে। গোপন খবরের ভিত্তিতে শান্তিরবাজার থানার police সিভিল ড্রেসে গিয়ে অবৈধভাবে অনুপ্রবেশকারীকে আটক করে থানায় নিয়ে আসে। শান্তিরবাজার থানার O C Ashutosh Sharma, second officer Shuklamoni Debbarma সহ এসআই রতন দেবনাথের যৌথ অভিযানে অবৈধ অনুপ্রবেশকারীকে আটক করতে সক্ষম হয়। এ বিষয়ে শান্তিরবাজার থানার ওসি আশুতোষ শর্মা সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে জানান, পুলিশের উপস্থিতি টের পেয়ে অবৈধভাবে অনুপ্রবেশকারীরা ব্যক্তি ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তী সময়ে অবৈধ অনুপ্রবেশকারী ব্যক্তিকে আটক করতে সক্ষম হয় শান্তিরবাজার থানার police. জানা যায়, অবৈধ অনুপ্রবেশকারী ব্যক্তি বাংলাদেশের সুনামগঞ্জের বাসিন্দা, মৃত অজিত মিয়ার ছেলে ইসমাইল মিয়া। অভিযুক্তকে আটক করে police জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
গতকালকে রাত্রেবেলা আমাদের একটা মানে সিক্রেট সোর্স ইনফরমেশনে আমরা আহ, জানতে পারি যে একটা অপরিচিত ব্যক্তি আহ, কাঠালিয়া আমাদের যে গ্রামে, সেই গ্রামে নাকি কিছুদিন যাবৎ ঘোরাঘুরি করছে। এই আমরা দু তিন দিন ধরেই ওর আহ, ওর সন্ধানে আমরা কাজ করছিলাম। ইন the mean time গতকালকে আমরা চার পাঁচজন মিলে আমরা সিভিল ড্রেসে সেখানে আমরা বাজারে যাই এবং আশেপাশে ঘোরাঘুরি করি এবং এক ওই লোকটাকে ডিটেন করতে পারি। এবং ডিটেন করার সময় প্রথম আমাদেরকে মানে বুঝতে পারিনি, যখন বুঝে গেছে police তখন একটু ভাগার চেষ্টা করেছিল। জঙ্গল অনেক মানে আমাদের ছেলেরা পরিশ্রম করে সেখান থেকে ও ডিটেন করেছে। ডিটেন করার পর আমরা ওকে জিজ্ঞাসাবাদ করলাম, জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে ও বিডি ন্যাশনাল এবং ও নিজে স্বীকার করেছে এবং ওর কাছ।